আমি বাজার থাকতে কি কষ্ট করে পয়সা তুলেছি, আবার সে পয়সা নিয়ে চলে সারা জীবনে আমার তো ওই পয়সা, সারা জীবনে আমার স্বামী নেই, আমি যে করে হোক আমি এই বাজারটা ঝাড় দিয়ে খাই।
আবাস যোজনার টাকা, ঘরের টাকা আমাদের সোমবার দিন দেওয়ার কথা, সোমবারে জমা দিয়েছিলাম সিএস, হ্যাঁ, এই ব্যাংকের শাখায়।
কোথায়? সিএসপিতে?
এবার টাকা জমা দেওয়ার পর আমাদের বলে যে সামনে সোমবারে আসবে, টাকা নিয়ে নেবে। টাকা সই স্বাক্ষর করে তুলে নিয়েছে, তুলে দিয়েছে। দেওয়ার পর বলে সোমবার দিন এসো টাকা দেবো। আমাদের আশারুর ব্যাংকেতে এত টাকা দেয় না, আমরা একসঙ্গে আলাদা আলাদা তুলবো, একদিন এক একদিন 10,000 20,000 করে তুলে তোমাদের একদিনই সোমবারের দিন টাকাটা দিয়ে দেবো। এই বলে আমরা সোমবারে এসেছি বিকেলে। সোমবারে এসে বিকেলে এসে দেখি সে ব্যাংক বন্ধ। তারপর শুনি সব চলে গিয়েছে, তাদের ঘর বাড়ি তালা মারা, এখন তাদের খুঁজে পাচ্ছে না। আমাদের 60,000 টাকা তোলা টাকা, সে টাকা সব মাইর হয়ে গেল।
ঘর করবেন কি করে এখন?
ঘর কী করে করবে এখন, বিষ খাওয়া ছাড়ার উপায় নেই তো।
আমারও তো 30,000।
অর্ধেক ঘর হয়ে রয়েছে, অর্ধেক ঘর হয়ে রয়েছে, বাঁধানো রয়েছে অর্ধেক।
এ কি আবাস যোজনার টাকা?
আবাস যোজনার টাকা।
কি নাম এই মালিকের?
এই মালিকের নাম আমি সঠিক জানি না, মালিকের নাম আমি বলতে পারবো না।
পলাতক তো, পলাতক।
হ্যাঁ, পলাতক।
কি চাইছেন?
আমি চাইছি যে টাকাগুলো যাতে পাই, আমরা ঘর যাতে করতে পারি, সেই আশারুর।
কত টাকা, কত টাকা এরকম মেরেছে?
তা মোটামুটি 1-1.5 কোটি টাকা তো হবেই, যা সব ঘরের টাকা,
ম্যাক্সিমাম ঘরের টাকা তো।
আমারও তো ঘরের টাকা মেরেছে।
বেশিরভাগ লোকের সবই ঘরের টাকা।
আপনার
আমি টাকা জমা দিতে এসেছিলাম ওই
কিসে?
শাখা ব্যাংকে।
শাখা ব্যাংকে।
এটা কি স্টেট ব্যাংকের শাখা?
হ্যাঁ, টাকা জমা দিতে এসে শুক্রবারের দিন 4 তারিখ।
হ্যাঁ, তারপর
আমার বলে কি, কাকিমা টাকাটা রেখে যান, আমাদের তো বিশ্বাস করেন, টাকাটা রেখে যান, আমি তুমি সোমবারের দিন 4টের সময় আসবো, আমি তোমার বইয়ে টাকা তুলে দেবো। এসে দেখি নেই, বন্ধ, পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে। কত টাকা আপনার?
28,000 টাকার ব্যাংকের বইতে আছে 22,000।
আপনি কি করেন?
আমি বাজারে ঝাড় দিয়ে খাই।
এই এরকম ভাবে কি টাকা কি নিয়ে চম্পট দিয়েছে নাকি?
তা কি করে বলবো, চলেই গিয়েছে টাকা নিয়ে, না গেলে আর কোথায় যাবে? নাহলে এত লোক এসে হুড়োয় এখানে,
কত লোকের টাকা নিয়েছে এরকম?
অনেক লোকের, অনেক লোকের টাকা নিয়েছে।
অনেক লোকে
কত টাকা হবে?
আমাদের 60,000 টাকা নিয়েছে।
কোটি কোটি টাকা হবে।
হ্যাঁ,
এ কি সব ঘরের টাকা ম্যাক্সিমাম
ঘরের টাকা বেশি।
ঘরের টাকা আছে লোকের বাড়ি।
হয়েছে?
আমার ঘরের টাকা 60,000 টাকা মানে তোলা হয়েছে, আমার ঘরের টাকা দেয়নি।
ঘরের টাকা বলতে আবাস যোজনা তো।
60,000, হ্যাঁ, আবাস যোজনার টাকা 60,000 টাকা অর্পিতা তুলেছিল।
কত টাকা কে তুলেছিল? মানে এই ব্যাংক সিএস।
হ্যাঁ হ্যাঁ, এসপিএস এই ব্যাংক।
তারপরে
তারপর আমাদের বলেছিল যে 60,000 টাকা তোলার পরে পরের দিনকে টাকা দিয়ে দেবো, সে টাকাটা আমাদের দেয়নি।
এখন কি জানতে পারলেন?
এখন জানতে পেরেছি সে এখানে নেই, পলাতো।
পালিয়ে গেছে।
হ্যাঁ, পালিয়ে গিয়েছে।
সিএসপি কি তালা মারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তালা মারা। কি চাইছেন?
আমরা যাতে চাইছি সবাই যেন এই টাকাটা পায়, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন, যাতে ধরা পড়ুক।
আপনার না সব ঘরের টাকা।
আরে ওটা না, টাকা উইথড্র করেছে, সেই টাকা এক সপ্তাহ পরে দেবে, সেই টাকা তুলে নিয়ে চলে গিয়েছে। বেশিরভাগ লোকের টাকা এই করেছে। টাকা সব উইথড্র করেছে, এক সপ্তাহ বাদে।